আশা করি আমার কথা শুনতে পাচ্ছেন। যদি লাইভে কেউ সংযুক্ত হয়ে থাকেন আমাকে কাইন্ডলি একটু মেসেজ দিয়ে জানাবেন যে আমার কথা শুনতে পাচ্ছেন। আমি সবাইকে নতুন বছরের শুরুতে জানাই হ্যাপি নিউ ইয়ার, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আজকে আমি একটু শারীরিকভাবে অসুস্থ, বাট যেহেতু আগে ডিক্লারেশন দিয়েছি যে আজকে আলোচনা করব, যার কারণে কষ্ট হলেও লাইভে সংযুক্ত হলাম। হুম দশটি কোম্পানি নিয়ে আজকে আলোচনা করব। একজন সংযুক্ত হচ্ছেন, যিনি সংযুক্ত হয়েছেন কাইন্ডলি আমাকে একটু মেসেজ দিয়ে জানাবেন যে আপনি আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, কাইন্ডলি। আমি মূল আলোচনায় চলে যাব। হ্যালো, আপনি আমাকে একটু মেসেজ দিয়ে, যিনি যুক্ত হয়েছেন, আমি একজনকে দেখতে পাচ্ছি উনি সংযুক্ত হয়েছেন, আমাকে একটু মেসেজ দিয়ে জানাবেন। মেসেজ দেখতে পাচ্ছি না যদিও। হ্যাঁ, ওকে, আমি আলোচনায় চলে যাই। আজকের আলোচনার শিরোনামে আমি মোট দশটি কোম্পানি নিয়ে আলোচনা করব। কিছু কিছু কোম্পানির বিষয়ে অনেক অভিযোগ আছে, কিছু কিছু কোম্পানি নতুন করে ক্যাটাগরি পরিবর্তন হয়ে বাজারে একটা ফ্লো তৈরি হচ্ছে, সেটা নিয়ে আলোচনা করব। কিছু কোম্পানি ডিভিডেন্ড ডিক্লারেশন দিয়েছে, কিছু কোম্পানি ডিফল্ট করে তারা এ ক্যাটাগরিতে বি ক্যাটাগরিতে চলে যাচ্ছে, বাট কিছু কোম্পানি বাজারের স্ট্র্যাটেজি অনুযায়ী খুব দোদুল্যমান অবস্থা আছে, এটা কোন দিকে টার্ন নেবে সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। আমি পর্যায়ক্রমে আলোচনা করছি। প্রথমে আলোচনা করছি আমি বেস্ট হোল্ডিংস, সেটা একটা এন ক্যাটাগরি শেয়ার নিয়ে। গত গতকাল আমরা যে নিউজটি পেয়েছি আপনারা হয়তো সকলেই জানেন যে বেস্ট হোল্ডিংস প্রায় দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। বেস্ট হোল্ডিংস প্রায় দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। গতকাল তাদের আঠারোতম সাধারণ সভায় এই ডিক্লারেশন আসছে। বর্তমানে প্রাইস খুব নিম্ন প্রাইসে আছে, আগামীকাল হয়তো এটা পাওয়া আমাদের জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। কিন্তু আমি এই ব্যাপারে কিছু ম্যাজিক্যাল ওয়ার্ড কথা বলবো, কিছু টেকনিকের কথা বলবো যে আগামীকাল থেকে আমাদের এই যারা বেস্ট হোল্ডিংসের ব্যাপারে ইনভেস্ট করতে চান তারা কি করতে পারেন বা কি করলে আপনারা এখান থেকে প্রফিট নিতে পারবেন সেটা নিয়ে আলোচনা করব। এবং এই মুহূর্তে যারা জয়েন করেছেন আমি অনুরোধ করবো আপনারা আমাকে একটু জানাবেন যে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। আমি বিশ্বাস করি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন, তারপর আমাকে একটু মেসেজ দিয়ে জানাবেন, তাহলে আমার জন্য খুব উপকৃত হয়। সো বেস্ট হোল্ডিংসের আমি যতটুকু জানি ওনাদের কাছে চল্লিশের বেশি টাকায় কেনা রয়েছে। আর দুঃখিত, মাপ চেয়ে নিচ্ছি, আমার শারীরিকভাবে একটু অসুস্থ আজকে, কথা অনেকটা কষ্ট হচ্ছে, তারপরেও আপনি একটু কষ্ট করে সংযুক্ত থাকবেন। এই দশটি কোম্পানি নিয়ে বিস্তারিত আলোচনা করব।
সো যেহেতু বেস্ট হোল্ডিংস এক ডিক্লারেশন আসছে, প্রাইস খুব কম প্রাইসে বর্তমান অবস্থান আছে, আগামীকাল থেকে এটা হল্টেড হওয়ার সম্ভাবনা আছে, যদিও শেয়ার সংখ্যা অনেক বেশি, তারপরে এটা অনেকটা ভালো ফ্লো হবে। তো যারা এই বেস্ট হোল্ডিংসে চল্লিশ টাকার উপরে বা তিরিশ টাকার উপরে কিনে আটকে রয়েছেন, এই মুহূর্তে তারা অ্যাভারেজ করে বা কিনে তারা অ্যাভারেজ করে বের হওয়া অনেকটাই কষ্ট হয়ে যাবে। তো যদি এই কোম্পানিতে আপনি ইনভেস্ট করতে চান, তাহলে আমি সেটা সাজেস্ট করবো, আপনার যদি আরেকটা পোর্টফোলিও থাকে সেখানে আপনি কিছু ইনভেস্ট করে আপনি প্রফিট টেক করতে পারেন। কারণ একবারে যে এটা চল্লিশ টাকা পার হয়ে যাবে আমি এমনটা খুব বেশি দেখছি না, কারণ এদের শেয়ার সংখ্যা অনেক বেশি। আমি যার কারণে আপনার অনুরোধ করব যে আপনারা খুব সুপরিকল্পিতভাবে চিন্তা চেতনা নিয়ে আগামী দিনে খুব ঠান্ডা মাথায় আপনাদের পথ চলতে হবে। Best Holdings is one of the most prominent company and এটা গতকাল যেটা ডিক্লারেশন দিয়েছে যে এটা বিনিয়োগকারীদের জন্য যথেষ্ট কাজ করবে, বিনিয়োগকারীদের পাশে থাকবে, এরকম একটা প্রতিশ্রুতি মাননীয় চেয়ারম্যান দিয়েছেন। তাদের সাধারণ সভায় বিনিয়োগকারীদের নিয়ে তারা কথা বলেছেন। এবং যারা অ্যাভারেজ করবেন না কিন্তু নতুন ইনভেস্ট করতে চান, আমি মনে আশা করছি যে আপনারা একটা একটা ছোট পরিমাণে একটা ইনভেস্ট করে আপনি একটা টেস্ট কেস হিসেবে রাখবেন, নিয়ে প্রফিট নিয়ে। এটা কিন্তু একবারে যে দশ বিশ টাকা বেড়ে যাবে এমনটা আমি মনে করছি না, হয়তো কিছু বেড়ে যাবে, আবার পড়ে যাবে, আবার বেড়ে যাবে, আবার পড়ে যাবে, এরকম একটা ফাংশনে থাকবে। আর যদি একবারে অ্যারোটিক্যাল হয়ে বের হয়ে যায়, আপনার হল্টেড কী পরিমাণ হল্টেড হচ্ছে, কতটুকু কী ভলিউমে ট্রেড হচ্ছে, এটা আপনারা দেখলে অনেকটা বুঝতে পারবেন। সুতরাং যারা আটকে রয়েছেন চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা প্রয়োজন হলে অন্য একটি পোর্টফোলিওতে আপনারা কিছু কিনে এটা প্রফিট টেক করতে পারেন, এটা ভালো প্রফিট দিবে এতটুকু বিশ্বাস করি। আর যারা অ্যাভারেজ করতে চাইছেন, যদি আপনার অ্যাভারেজ করে কাছাকাছি নিয়ে যেতে পারেন, তাহলেও আমি মনে করি যে পঁচিশ টাকা বা ছাব্বিশ টাকা নিয়ে আসতে পারেন অ্যাভারেজ করে, তাহলে আপনার মনে হয় এখান থেকে ভালো একটা প্রফিট টেক করে বের হতে পারবেন, এই আমি বিশ্বাস করি, বা এটা ভালো একটা ফ্লো দিবে, এটুকু বাজারের স্ট্র্যাটেজি দেখে বোঝা যায়। এবং আগামীকাল সবচেয়ে ভালো একটা বিষয় হচ্ছে যে আমাদের এরকম রিজার্ভ ফান্ড বেশ স্টেবল একটা সিচুয়েশন এসেছে, পলিটিক্যাল প্ল্যাটফর্মে একটা ভালো স্ট্যান্ডার্ড কন্ডিশন এসেছে, এবং আরও কিছু কোম্পানি তদারকির মধ্যে আছে, বিএসইসি খুব কঠোর হাতে ভূমিকা নিয়েছে, যার কারণে অনেক কোম্পানি এখন এই নয় ছয় বাদ দিচ্ছে। কিছু কোম্পানি তারপরেও ওই নয় ছয়ের মধ্যে আছে, কিন্তু আমরা আগেই বলেছি যে বাজারে খারাপ ভালো এই গান গেয়ে আমাদের লাভ নেই, আমাদের আমাদের লাভ এই বাজার থেকে নিতে হবে এবং এই জন্য আমাদের কৌশল অবলম্বন করে বের হতে হবে। সো কন্ডিশন দুইটা বেস্ট হোল্ডিংসের জন্য, যারা নতুন ইনভেস্ট করবেন তারা একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন, ছোট একটা মিনিমাম এটা নিয়ে আপনারা দেখবেন যেটা ভালো একটা প্রফিট নিতে পারেন যদি, তাহলে। আর যদি দেখা হলো যে আপনি কালকে কেনার পর দাম বাড়তে আসেন, আরও কিছু কিনলেন, ঠিক আছে, একবারে কেনার পর আল্লাহ মাফ করুক, এইসব সমস্ত কোম্পানি যদিও কোনো কিছু ঘটনা ঘটবে না, তারপরে একটা ব্যালেন্সিং করে আপনি সাথে থাকবেন। হ্যাঁ, আমি এটা আপনাদের অনুরোধ করব। দ্বিতীয় কোম্পানিটা হচ্ছে ব্যাটবিসি। আমি ব্যাটবিসিতে চলে যাই। আজ গতকালও বাজার বেশ ভালো পজিটিভ হয়েছে ব্যাটবিসিতে, এটা আপনারা সকলেই দেখেছি, আমিও দেখেছি, আপনারাও দেখেছেন। কিন্তু আমার অনুরোধ থাকবে যে সমস্ত কোম্পানির মানে ভ্যালু অনেক বেশি হাই, আপনি এখানে ধরেন একশোটা বা এক হাজারটা কিনতে আপনার অনেক টাকা ইনভেস্ট করতে হয়। তো যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছেন তারা যদি প্রফিট নিতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন, কিন্তু খুব ঠান্ডা মাথায় নেবেন, কৌশলে নেবেন, কারণ আমেরিকার অনেক কিছুর সাথে এই দাম ওঠানামা করছে, অনেক কিছুর সাথে। যদিও তারা একটা প্রতিশ্রুতি দিয়েছে যে আঠারো কোটি আঠারো লক্ষ টাকা একটা ইনভেস্ট করে তারা নতুন উৎপাদন বৃদ্ধি করার জন্য কাজ করছে, তারপরেও আমি আপনাদের অনুরোধ করব যে একটু বুঝে শুনে দেখে এগিয়ে যাবেন, কারণ একবারে যে এটা শত শত টাকা বেড়ে যাবে এমনটা নয়, বাজার আপ ডাউন মধ্যে যাবে। বাট আগামী বছর যেহেতু নতুন প্রেসিডেন্টের ক্ষমতা নেবেন, ডোনাল্ড ট্রাম্প নেবেন, অনেকটা যুদ্ধ যদি শান্ত হয়ে আসে, মধ্যপ্রাচ্য যদি শীতল হয়ে আসে, তাহলে ব্যাট বেশি খুব ভালো দিকে এগিয়ে যাবে, আমি এটা বিশ্বাস করি। সরি, আমি একটু অসুস্থ আজকে, যদিও আমি পূর্ববর্তী সময় একটা ডিক্লারেশন দিয়েছি, যার কারণে আজকে আসতে হচ্ছে, সরি। সো ব্যাট বেশি বিষয়ে নতুন বিনিয়োগকারীদের কথা বলছি, যার কারণে আপনার খুব ঠান্ডা মাথায় যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছেন, আমি অনুরোধ করব এই সমস্ত বড় বড় হাই ভ্যালু কোম্পানিগুলোর দিকে না থেকে ছোট ছোট ভালো কোয়ালিটি কোম্পানি যেগুলো আছে সেগুলোর দিকে আপনারা ইনভেস্ট করবেন। তাহলে আপনি একদিকে যেমন নিজে সেফ থাকবেন এবং পাশাপাশি ভালো কিছু আর্ন করতে পারবেন, আপনার টেনশন কম হবে। হ্যাঁ, এইসব আমার, যদিও এটা আমার কিন্তু সরি ভাই একটু বাজে অবস্থায় আছে, বাট যারা আটকে রয়েছেন সেখান থেকে তো বের হওয়ার জন্য আপনাদের একটা রাস্তা বের করতে হবে। তো ধীরে সস্তে দেখে শুনে আপনারা যেন বের হতে পারেন তেমন একটা ব্যবস্থা নেবেন। তো ব্যাট বিসি ব্যাপারে আপনি সুদৃষ্টি রাখতে পারেন, এটা ভালো কিছু করবে, বেস্ট হলে ভালো করবে। এমআরএল ওয়েল নিয়ে অনেকেই জানতে চেয়েছেন, এটা একটা জেড ক্যাটাগরি শেয়ার। দেখুন, কোনো কোম্পানির জন্ম লাভ করার সময় কিন্তু জেড ক্যাটাগরি হয়ে এর ইন করে নাই, সবগুলো কোম্পানি এন ক্যাটাগরি, তারপরে এই ক্যাটাগরি হচ্ছে। আমি জানি কথাগুলো একেবারে সস্তা পান্তা ভাত আপনাদের জন্য, বাট তারপরে রিয়ালিটি হচ্ছে যে এমারেল্ড ওয়েল এটা কিন্তু ধ্বংস হয়ে যাবে না, ঠিক আছে? এখন যে তলানিতে প্রাইস আছে এখান থেকে এই কোম্পানি বের হবেই today or tomorrow, but those are real investor, আমি তাদেরকে অনুরোধ করবো এই সমস্ত কোম্পানির দিকে আপনার চোখ দিবেন, যেমন বেস্ট হোল্ডিংস, তারপরে আপনার হচ্ছে এই যে এমারেল্ড ওয়েল, এগুলো অল্প পরিমাণ আপনি ইনভেস্ট করে রেখে দিবেন। Let's go time, সময় চলে যেতে হবে তারপরে। কিন্তু যারা ডে ট্রেডার আছেন, আমি কিন্তু বরাবরই তাদের কথা আমি বলি না, আমরা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছি বা যারা আমার মতো অল্প বিনিয়োগ করে বাজারে আছেন তাদের কথা বলছি। তো এমারেল্ড ওয়েল নিয়ে আমি কথা বললাম। আরেকজনের বেশ কয়েকটি মেসেজ তার রিকোয়েস্ট পেয়েছি, লিব্রা ইনফিউশন নিয়ে কথা বলতে বলেছে। দেখুন, আমি বরাবরই বলেছি আমি এত বড় বড় কোম্পানির শেয়ার নিয়ে আলোচনা করার পক্ষে আমি নই। আমি বুঝি না আপনারা কেন এত দামি শেয়ার, বারোশো টাকা এগারোশো টাকা একটা কোম্পানির শেয়ার প্রাইস, সেটা আজকে জেড ক্যাটাগরিতে চলে গেছে। সো ভাই, আপনার অ্যাকাউন্টেবিলিটি তো এই এত বড় মাপের শেয়ার কেনা নয়। আপনি কেন এত বড় শেয়ারে আপনি ইনভেস্ট করেছেন, কার কথা শুনে গেছেন? এখন বলবেন যে ভাই আটকে গেছি, এখন বেরোর রাস্তা বলেন। দেখুন, আপনার এখন ধৈর্য ধরা ছাড়া আর কোনো রাস্তা নেই। এখানে বুদ্ধি, আমি এমন কোনো জ্যোতিষী নয়, আমি কোনো কারিগর নয় যে আমি একটা বোকাস কথা বলবো, সেটা আপনার হবে। আপনার এখন ধৈর্য ধরতে হবে, ক্যাপাসিটি যদি থাকে আপনি অ্যাভারেজ করতে হবে, আর না হলে একদম ঠান্ডা আমাদের চুপচাপ হয়ে থাকতে হবে। হ্যাঁ, কারণ আপনি আগেই অনেক বড় ভুল করে ফেলেছেন। আমি এই জন্য যে সমস্ত বিনিয়োগের ভাই ও বোন আছেন, আমি তাদেরকে অনুরোধ করবো, আপনি অবশ্যই বিনিয়োগ বাজারে এসে একবারে লাভের আশায় আপনার ক্যাপাসিটির বাইরে গিয়ে আপনি কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। ওকে, সো আমি অনুরোধ করছি আপনাদেরকে। এরপর আসি Lovello. Lovello twenty percent cash dividend দিয়েছে। দেখুন, আমি লাভেলো আইসক্রিমের এই ব্যাপারে অনেক বলার পর অনেকে আমাকে নিয়ে বলছে যে আমার প্রেডিকশন ভুল হয়েছে, আমি লাভেলো আইসক্রিম নিয়ে কেন এই কথা বলছি। আমি এখনও বলছি আমার প্রেডিকশন কখনো ভুল হয়নি, আমি ভুল বলি নাই, কারণ নাই ওটিসিতে চলে গেছে। এবং অনেক কোম্পানি জেট কেরোতে আছে যারা শুরুর দিকে গেম খেলার জন্য এরকম অবস্থানে নিয়ে গেছে। This is one kind of Paper Mills Limited. আপনাকে আমি কথা দিয়েছি, জানি না উনি লাইভে সংযুক্ত, উনি বসুন্ধরা পেপার মিলস কিনেছেন সেভেন্টি ওয়ান টাকায়। ভাই, এটা তখন আপনি কিনছেন, মানে লাস্ট স্টেজে কিনছেন, কেনা পরে পড়ে গেছে। তো আপনাকে তো বুঝে শুনে ইনভেস্ট করতে হবে। আপনি যদি হুটহাট করে আপনি এত হাই রিস্কি যখন হয়ে যায় তখন, তাহলে তো ধরুন এই যে লাভেলো আইসক্রিম, আমি জানি হয়তো দাম আরো বেড়ে যাবে, গেল। আমি তো সব মাছ আমি খেতে পারবো না, আমার জন্য যেটা উপযুক্ত আমি তো সেটাতে ইনভেস্ট করব। আমি যেটার উপযুক্ত না আমি সেটাতে কেন যাব? আমার কথাটা এটাই। তো আমি অনুরোধ করছি যে আমার যতটুকু ক্যাপাবিলিটি আছে, যে হলো আজকে আজকে যদি আমি ছিয়াশি টাকা করে কিনি হয়তো পাঁচ টাকা লাভ হবে, কিন্তু আর কি কোম্পানি আপনার চোখে পড়ে না? আরও কোম্পানি নেই, প্রায় ফোর হান্ড্রেড প্লাস কোম্পানি রয়েছে। আজকে যদি কোনো কারণে, এবং অনেক কোম্পানি আমরা জানি যে আজকে ডিভিডেন্ড ডিক্লারেশনের পর পরের দিন বিকালবেলা আগুন লাগাই দিচ্ছে, একটা পার্ট পুড়ে গেছে, সে কোম্পানি তার ডিভিডেন্ড তো দূরের কথা, সে কোম্পানি চালুই হয়নি। এরকম অনেক কোম্পানিও আমরা জানি। আর এদেশে সচিবালয়ের মতো জায়গায় আগুন লেগে যায়, এদেশে অনেক ইতিহাস আছে সবসময় দেশে বাংলাদেশ। তো কোনো অবস্থাতেই অনুরোধ করছি আপনারা একেবারে যে সমস্ত কোম্পানির প্রাইস অলরেডি ওভার হয়ে গেছে তাদের দিকে আপনারা একেবারে ঝাঁপিয়ে পড়বেন না। তো যদি আপনার ভাই ক্যাপাবিলিটি থাকে, আপনার যদি সেই সোর্স থাকে যে আপনি অ্যাভারেজ করে হোক ভাবে হোক এটা আপনার এক্সট্রা মানি আপনি ইনভেস্ট করতে পারেন। আমি কিন্তু বরাবরই বলছি আপনাকে, দুঃখিত ভাই চা খাচ্ছি না, গরম পানি, কষ্ট হচ্ছে আমার আজকে, আপনারা আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো লাভেল আইসক্রিম আমি কারো, আমি বলছি আমি কাউকে নিরুৎসাহিত করছি না, আমি কারো বিরুদ্ধে নয়, আমাকে ভুল বুঝবেন না। আমি বলছি যাদের ক্যাপাবিলিটি আছে তারা এগিয়ে যাবেন, বাট আমি মনে করি যে আমার যতটুকু ক্যাপাবিলিটি থাকা উচিত, এখানে হয়তো লাভ করতে পারবেন, ভালো হবে, একশো প্লাস হতে পারে বা হয়তো আগামী দশ দিন পর পড়ে যেতে পারে, এটা নিয়ে আমার মন্তব্য নেই। মন্তব্যটা হচ্ছে যে আমি কোথায় গিয়ে আমি ব্যালেন্স করে টিকে থাকতে পারবো সেটা আমার ব্যাপার। যেমন এই যে লিব্রা ইনফিউশন এসব কোম্পানি নিয়ে, নাভানা সিএনজি, এটা একটা এই category share, this is very good company. দেখুন আজকে নাভানা সিএনজি তেইশ টাকা পঞ্চাশ পয়সায় ক্লোজ হয়েছে, এটা একটা অনেক ভালো কোম্পানি, এটা অনেক ভালো হবে। তো আপনাকে মাথায় রাখতে হবে যে ভালো হওয়াটা কতদিনে হবে, এই সময়টা আপনাকে দিতে হবে। মাথায় এটাও রাখতে হবে যে ইউ আর ইনভেস্টর. আজকে আমাদের বাংলা মেন নায়ক শুধুমাত্র ওই কমিশনার, চেয়ারম্যান বা অর্থ উপদেষ্টা বা প্রধান উপদেষ্টাও নয়, আমরা বিনিয়োগকারী এর জন্য জড়িত। দেখুন আজকে বাজারে সিমের কেজি দশ টাকা, আপনি যদি এক নাম্বার, সরি নেটওয়ার্ক ডিস্টার্ব হয়েছিল মনে হয়। তো এই যে আমরা কি করেছি, যখন একশো টাকা ছিল তখন আমরা কিনে কিনে খেয়েছি, আমরা বাঙালি, যখন মুড়ি কাঁচা সেটা আমাদের কিনতেই হবে, স্বাদ বেশি লেগে যায়। সো এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে যে আমার কখন কোনটা করতে হবে, এটা মাথায় রাখতে হবে। আপনার এখন এই ভালো কোম্পানিগুলো আছে, অনেক কম দামে রয়েছে, আপনি এই কোম্পানিগুলো নিয়ে একটু স্টাডি করেন, সেই কোম্পানিতে আপনি ইনভেস্ট করেন, আপনি মানসিক শান্তিতে থাকবেন, আপনার পথে বসতে হবে না, আপনাকে মিছিল মিটিংয়ে যেতে হবে না। আর আপনি ডে ট্রেডার হওয়ার চিন্তা ভাবনা বাদ দেন। এই মার্কেটে যদি আপনি ডে ট্রেডার হন, কথা বললেই কষ্ট হচ্ছে ভাই। তো ডে ট্রেডারের জন্য আমার কোনো কথাই কাজে লাগবে না। ডে ট্রেডারটা হচ্ছে যে দুই তিন দিন ভালো থাকার পর তারা বের হয়ে যায়, ম্যাচুরিটি হওয়ার মাত্র তার বের হয়ে যায়। ওদের জন্য আসলে আমরা একটা বিপদের মধ্যেই থাকি। আমি বারবার এই জিনিসটা বলে আসছি যে আমাদের বাজারের মেন ক্ষতির কারণের মহানায়ক হচ্ছে কিন্তু সেটা ডে ট্রেডার। আমাদের ডে ট্রেডার কিন্তু আমার কথা বিরক্ত হন। তারা যদি ইনভেস্টর হয়ে ইনভেস্টর মতো কাজ করে ভূমিকা নিত তাহলে কিন্তু আমাদের এত বিপদ হতো না। ঠিক আছে, আমি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। So Navana C N G one of the best company, আপনারা এটার দিকে সুদৃষ্টি রাখতে পারেন। এটা এখন লো প্রাইসের দিকে আছে, এটা ভালো কিছু করবে। কিছু কিনবেন, কিছু আপনার বারবার আপনাকে ব্যালেন্স করার জন্য, এখান থেকে স্টেবল সিচুয়েশন থেকে বের হওয়ার জন্য আপনার কিন্তু সেটা রাখতে হবে, তবেই আপনি সেখানে আরও ভালো কিছু করতে পারবেন। আর কোম্পানি রবি আঠাশ টাকা তিরিশ পয়সা। আমি আগেই বলেছি যে পাঁচ চারই আগস্টে আর প্রাইস ছিল কোথায় আপনারা একটু দেখে নেবেন। পাঁচই আগস্ট থেকে দাম বেড়ে দশ দিনে এটা ছত্রিশ টাকা পার হয়ে আবার নিচে চলে আসছে। দশ দিনের দাম বেড়ে গেছিল প্রায় দশ টাকা এগারো টাকা। সো <clears throat> এটাও একটা অনেক বাল্ক সাইজের কোম্পানি, অনেক শেয়ারের। সো এটা দিকে আমরা ফোকাস রাখতে পারেন, দাম কম আছে কিন্তু একবার কিনবেন না। আমি বারবার বলছি একবার কিনবেন, এটা আবার তো বাইশ টাকা আসতে পারে, তেইশ টাকা আসতে পারে, চব্বিশ টাকা আসতে পারে, পঁচিশ টাকা আসতে পারে। সো আপনি ততটুকু ইনভেস্ট করবেন যতটুকু আপনি এটাকে ব্যালেন্স করে আপনি কাজে লাগাতে পারবেন, সেটা নিয়ে আপনি পরামর্শ আপনার কাছে, আপনার জন্য এটা। আপনার আপনার অ্যাকাউন্টেবিলিটি দেখে আপনি ইনভেস্ট করতে পারেন। বাট এই সমস্ত কোম্পানি একটা সময় একটা সময় আপনাকে প্রফিট দিবেই, টুডে অর টুমরো, এখানে আপনার ভয়ের কিছু নেই, ঠিক আছে? So Robi one of the most prominent company এবং একটা বেশ ভালো, বেশ ভালো, হ্যাঁ, এটা স্থিতিস্থাপক, আস্থা রাখা যায়, বিশ্বাস রাখা যায়। দ্বিতীয় কোম্পানি দ্বিতীয় কোম্পানি হচ্ছে সি পার্ল। সি পার্ল কোম্পানিটাও আপনার অনেক ভালো, তারা অলরেডি কিছু সিদ্ধান্ত নিয়েছে। আর আপনারা একটা ভালো জানেন যে এটা একটা অনেক স্টাবলি রিনোন একটা হোটেল আপনার কক্সবাজারে। পলিটিক্যাল সিচুয়েশনের জন্য অনেকটা বিজনেস খারাপ হলেও আগামী দিনে তারা ভালো কিছু করবে এবং এই সমস্ত কোম্পানি হারিয়ে যাবে না, ঠিক আছে? এই সমস্ত কোম্পানি যাওয়া কিছু হবে না, কারণ এটা বিজনেস ওরিয়েন্টেড কোম্পানি, এগুলো সচরাচর চালু আছে। সুতরাং আপনি মাথায় রাখতে পারেন। তবে আমি বারবার অনুরোধ করছি যে অবশ্যই আপনাকে আপনার ক্যাপাবিলিটি অনুযায়ী আপনাকে ইনভেস্ট করতে হবে। ইউনিক হোটেল, ইউনিক হোটেল একটি আপনাকে এর আগেও ভিডিওতে আমি ব্যাখ্যা দিয়েছি, বলেছি যে the Westin Dhaka সহ এদের একটা অর্গানাইজেশন আছে, এদের অনেকগুলো হোটেল নতুন আসতেছে আরও। ইউনিক হোটেলের যেমন আপনার আসতেছে তাজ হোটেল এবং ভিভান্তা হোটেল, আরও দুটা ফাইভ স্টার হোটেল তাদের সাথে যুক্ত হচ্ছে। সো খুব তাড়াতাড়ি এই দুটো যদি ওপেনিং হয়ে যায়, যেমন আর একটা বনানী শেরাটন আছে, এটা তো অনেক আগেই চালু হয়ে গেছে কিন্তু উদ্বোধন করতে পারছে না সাময়িক কোনো রাজনৈতিক জটিলতা। বাবারে আমাকে আর এক কাপ আর একটা কাপ এনে দিত গরম দেখে। সো এদিকে চোখ রাখতে পারেন। ইউনিক হোটেলের ব্যাপারে একদম ব্লাইন্ডলি আপনি ঢুকতে পারেন, তবে সব সময় একবারে সব ডিম এক ঝুড়িতে রাখবেন না। প্রিয় ভাইয়েরা আমার, আমার অনুরোধ, কোনো অবস্থাতেই সব ডিম এক ঝুড়িতে রাখবেন না। আপনি আপনার যদি বিশ লক্ষ টাকা আপনার ক্যাপিটাল হয়, আমি আজকে এই বিষয়টি একটু খোলামেলা বলি, আমাকে একটু সময় দেন, ধৈর্য সহকারে একটু সাথে থাকেন। আপনাদের যেহেতু কমিটমেন্ট রক্ষা করার জন্য আমি প্রচণ্ড অসুস্থ, তারপরে কিন্তু এসেছি আপনার সাথে কথা বলার জন্য, কারণ কমিটমেন্টটা খুব ইম্পর্ট্যান্ট। হয়তো অনেকেই ওয়েট করছেন, কথা শুনছেন, আমি এটা বিশ্বাস করি। সো আপনার যদি বিশটা কম, আপনার যদি বিশ লক্ষ টাকা এই মার্কেটে আপনি ইনভেস্ট হয়, নতুন করে যদি আসেন, বা দশ লক্ষ টাকা আপনি যদি এই মার্কেটে ইনভেস্ট করতে আসেন, তাহলে আপনি দশটা কোম্পানি সিলেক্ট করেন কিংবা বিশটা কোম্পানি আপনি সিলেক্ট করেন, যে বিশটা কোম্পানিতে আপনি বিশ লক্ষ টাকা ইনভেস্ট করবেন, বা দশটা কোম্পানি মিনিমাম আপনি সিলেক্ট করেন, এই দশটা কোম্পানিতে আপনি সিলেক্ট করেন। দশটা কোম্পানি একদিনে দেউলিয়া হয়ে যাবে না, দশটা কোম্পানি একদিনে বাজার থেকে হারিয়ে যাবে, দশটা কোম্পানি একদিনে জেড ক্যাটাগরিতে যাবে না, দশটা কোম্পানি একদিনে ধ্বংস হয়ে যাবে না, আপনিও ধ্বংস হবেন না। সো কারো কথা শুনে এটাতে এক রাতে এত টাকার মালিক হব, একদিনে এত লাভ দিয়ে চলে যাব, এই চিন্তা আপনার বাদ দিতে হবে। আর এই যে ভাই বলেছেন যে প্রেডিকশন। আমি এই কথা একটু চরম বিরোধিতা করে বলছি, বাট আমি উইথ রেসপেক্ট বলছি। বিরোধিতা মানে আপনার কথার আমি ইয়ে বলতেছি না, মানে অ্যাগ্রেসিভ হয়ে বলতেছি না। আমি এই কথাটা বলতে চাচ্ছি এই জন্য যে আমি বরাবরই বলেছি এই market is not a prediction market. এখানে হয় ছক্কা নয় ফক্কার পক্ষে আমি নয়। আমি আমার চিন্তা চেতনায় আমি এগিয়ে যাব। আমি কোথায় গিয়ে দাঁড়ালে আমার প্রফিট মার্জিন বের করতে পারবো, এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। স্ট্র্যাটেজিক্যাল প্ল্যান নিয়ে আমি কাজ করবো, এগিয়ে যাব। আমি আমার লক্ষ্য যেতে যেদিক দিয়ে যেতে হবে সেদিকে যাব। আমি অনুমান করব, প্রেডিকশন করব, এটা হতে পারে, আনুমানিক সব ইনভেস্ট করব, হলো না তাহলে হবে না। আমি যে দশটি কোম্পানির আপনাদের সাথে আলোচনা করতেছি বা করেছি, এই দশটি কোম্পানি আপনাদের জন্য একটি গোল্ডেন একটা মুহূর্ত। এবং আরও অনেক কোম্পানি আছে, আমি প্রায় চল্লিশটি কোম্পানি নিয়ে অ্যানালিসিসে কাজ করতেছি। অ্যানালিসিস বলতে এই কোম্পানির যে বিভিন্ন আচ্ছা এখানে কিছু মেসেজ এসেছে যে জেমিনিস নিয়ে কিছু বলেন ভাই। ভাই জেমিনিস নিয়ে আমি কিছু দেখি নাই, আপনার নোট রেখে দিলাম। কনফিডেন্স সিমেন্ট আমি এর আগে ভিডিওতে বলেছি, কনফিডেন্স সিমেন্ট এটা নিয়ে আমি আপনাদের বলেছি, আজকে প্রিপারেশন নেই। আর শাহ আলম ইউনিক হোটেল নিয়ে, হ্যাঁ ইউনিক হোটেল নিয়ে অনেক কথাই আপনাদের জানালাম। মোস্তফিজুর রহমান দেশ গার্মেন্টস নিয়ে কিছু বলেন ভাই। আমি আপনাদের এই আজকে কমেন্টস থেকে আপনাদের এই কোম্পানির নামগুলো লিখে রাখবো এবং আগামীতে আমি আবার এটা নিয়ে আলোচনা করবো। আজকে আপনার অন্যান্য বিষয়গুলো একটু আমার সাথে সংযুক্ত থাকেন। আর সবচেয়ে মজার বিষয় যে কথা বলছিলাম যে আপনার বিশ লক্ষ টাকা আছে, আপনি বিশটা কোম্পানিতে আপনি অ্যাটাচ হন, দশটা কোম্পানিতে আপনি অ্যাটাচ হন এবং একটা পার্ট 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 করে আপনি ইনভেস্ট করেন। আপনাকে ঠকাবে কে? বিনিয়োগ বাজার হচ্ছে এমন একটা বাজার যখন স্লো মুভমেন্ট হয়, that is the best time for the. দেখেন এই বার্তাটা কিন্তু বিদেশি ইনভেস্টরের কাছে, সিকিউরিটি এক্সচেঞ্জের মার্কেটটা এখন স্টক এখন বেস্ট মোমেন্ট হয়ে আছে ইনভেস্ট করার জন্য, কারণ প্রত্যেকটা মানি ডবল অবস্থা আছে, প্রত্যেক অনেক কোম্পানি আছে। আপনি যদি হিসাব করে দেখেন, আমি আমার এক নলেজে আছে প্রায় একশোটার মতো কোম্পানি আছে যেগুলো মানি ডবল হওয়ার মতো সিচুয়েশন আছে, কিন্তু কখন হবে we don't know. যদি কেউ জানতো সে তো রাতারাতি তো কোটিপতি হয়ে যেত। কিন্তু অনেক কোম্পানি আছে যেগুলো মানি ডবল হয়ে যাবে, হ্যাঁ এগুলো কোম্পানি আছে বর্তমানে, যার কারণে কিন্তু বিদেশি বিনিয়োগরা যে আসার প্রস্তাবনা করছে বা এই যে উপদেষ্টা বা বিভিন্ন বক্তব্য দেয় যে যে কোনো সময় ঘুরে দাঁড়াবে। দেখুন বাজারে যদি একটু স্টেবল সিচুয়েশন আসে, যদি আগামী বছরে আমাদের ন্যাশনাল ইলেকশনে যদি ডিক্লারেশন হয়, ডেট ডিক্লারেশন হয়, আমি বলছি পুঁজিবাজার ঘুরে দাঁড়াবে একদম। এটা আমরা বলে দিতে পারি যে আগামী বছর যদি ন্যাশনাল ইলেকশনের ডেট ডিক্লারেশন হয় কোনোভাবেই, যে কোনো পন্থাতেই হোক না কেন, যেভাবে হোক না কেন, পুঁজিবাজার ঘুরে দাঁড়াবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এটা কি কারণ হবে এটা আমি নিজেও জানি না, বাট ঘুরে দাঁড়াবে। হ্যাঁ, কারণ আমাদের বাজারে আস্থার প্রচন্ড অভাব। যখনই এই বাজারে আস্থা চলে আসবে, আজকে দেখেন কিছুদিন আগে কিন্তু এই বেস্ট হোল্ডিংসে কেউ কিনে নাই, তাই না? কেউ কিনে নাই, কিন্তু আজকে, ও thank you বাবা, আজকে কিন্তু সবাই, মানে আগামীকাল কিন্তু সবাই এটা কেনার জন্য হুমড়ি খেয়ে পড়বে। কারণ এই যে দশ পার্সেন্ট ডিভিডেন্ড দিচ্ছে, মানে কোম্পানি একটা ভালো অবস্থান দিয়ে যাচ্ছে, ঠিক আছে না? তো আরো কিছু কোম্পানি আমি গতকালও বলেছি যে কিছু কোম্পানি আপনার কিছু ডিভিডেন্ড দিয়ে, যেমন একটা কথা বলি যে বেক্সিমকো পাঁচ পার্সেন্ট ডিভিডেন্ড দিয়ে এতে বিতে চলে গেল। দেখুন এই এই কোম্পানি নিয়ে অনেকে নেগেটিভ মন্তব্য করেছেন। আমি অনুরোধ করছি, দেখুন আমার এই কোম্পানি কে পরিচালক, কে মালিক পক্ষ, এটা আমার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে তারা তো লিস্টেড কোম্পানি ভাই, আমার এই বিনিয়োগ বাজারে তো তারা তো লিস্টেড কোম্পানি। তো তারা এই যে না শুধু এই একটা কোম্পানি কেন দেখছেন, আর অন্য কোম্পানিগুলোতে একই অবস্থা। যেমন এই যে সাইফ পাওয়ারটেক এক পার্সেন্ট দিচ্ছে, ভাই এক পার্সেন্ট কি দরকার, কি দরকার? উনি শুধু ক্যাটাগরিটা ধরে রাখলেন, উনি যার কারণে বি ক্যাটাগরিতে যাওয়ার জন্য এই নাটকটা করছেন, একদম fully clear it's a drama. আবার কি করছেন দেখেন, জেনেক্স ইনফোসিস একই সেম, শুধু নাটক করছেন। সরি ভাই। সো এই যে আমরা মানে একটা নাটকের বাজারে আছি, কিন্তু প্রতিদিন শুধু আমরা এই নাটক আর বাজারে গান, আমরা দেখছি পনেরো জন সংযুক্ত হয়েছে, সকলকে ধন্যবাদ অভিনন্দন জানাই। আপনারা আপনাদের মন্তব্য জানার জন্য। তবে অনুরোধ করবো যে কাউকে গালিগালাজ করবেন না, গালিগালাজ ক্ষতি বিশ টাকা যদি আপনার থাকে কিন্তু প্রফিট এতে বের হয়ে আসবে তাহলে। এবং আমার বিগত যে ভিডিওগুলো আপনাদের আমি আলোচনা করছি, যে সমস্ত কোম্পানি নিয়ে আপনি একটু শানে নজরুল করবেন, আপনি দেখবেন। এবং আপনাদেরকে আমি যে থিওরি বা আমার যে অ্যাসাইন বক্তব্য দিয়েছি, এটা নিয়ে যদি আপনারা কাজ করেন বা এইভাবে যদি কাজ করেন, আপনাকে কেউ হারাতে পারবে না, একটি টাকা আপনাকে লস দিয়ে বেরোতে হবে না। বাট একবারে ঝাঁপিয়েও পড়বেন না, অনুরোধ এটা আমার। আপনি যখন ঝাঁপিয়ে পড়বেন তখন কিন্তু আপনার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন কোনো কারণে আজকে ডিভিডেন্ড ডিক্লারেশন পর দশ টাকা বিশ টাকা বাড়িয়ে দিল, তিরিশ টাকা বাড়িয়ে দিল, চল্লিশ টাকা বাড়িয়ে দিল, যে ব্যক্তি লাস্ট দিনে কিনলো, ধরেন এই যে আমি বলি বেস্ট হোল্ডিংস, ধরেন দাম বাড়তে বাড়তে পঞ্চাশ টাকা হয়ে গেল, এখন পঞ্চাশ টাকা যদি বেড়ে গেল, কোনো একটা ঘোষণা চলে আসলো, বা চল্লিশ টাকা পর্যন্ত গেল, কোনো একটা ঘোষণা করে আসলো, যে ব্যক্তি চল্লিশ টাকা প্রথম কিনলো কিনলো সে থাকতে গেল। তো যার কারণে আপনি যত সবসময় আপনার মাথায় রাখতে হবে, this is Bangladesh market. এই বাংলাদেশের মার্কেটে আপনাকে প্রতিকূলতার সাথে সবসময় পিছনে চিন্তা করে সামনে এগিয়ে যেতে হবে, সবসময় সবসময় আপনার কন্ট্রোলিং পাওয়ারটা আপনার কাছে রাখতে হবে, আপনার ব্যালেন্সিং পাওয়ারটা আপনার কাছে রাখতে হবে এবং সেইভাবে এগিয়ে যেতে হবে। দয়া করে আপনি কারো দ্বারা প্রভাবিত হয়ে সব এক জায়গায় করবেন না, কারো কথা শুনে প্ররোচিত হবেন না। এটা আমার একটা শুরু থেকে শেষ পর্যন্ত অনুরোধ। সো আমি বসুন্ধরা পেপার মিলস লিমিটেড নিয়ে জন্য আমাকে জানতে চেয়েছেন, অনুরোধ করছি যে আপনার যেহেতু অনেক বেশি দামে কেনা আছে, এই মুহূর্তে অপেক্ষা করেন, কারণ এই মুহূর্তে অপেক্ষা করা ছাড়া আমি কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। আর আপনাকে আগে বলেছি যে ওভার ভ্যালুড প্রাইস যেগুলো হয়ে গেছে সেগুলো ব্যাপারে সতর্ক থাকতে হবে। একজন ভুল করেছে তাকে দিয়ে আমি আপনাদেরকে বক্তব্যটা দিচ্ছি এই জন্য যেন নতুন কোনো ভাই বোন আর ভুল না হয়। আর চোখ রাখুন আপনার হচ্ছে ব্যাট বিসির দিকে, চোখ রাখুন রবির দিকে, চোখ রাখুন Navana C N G, Lovello ice cream, চোখ রাখুন অ্যালার্মিং, অ্যালার্মিং হয়ে চোখ রাখুন। আপনি অল্প কিছু ইনভেস্ট করে আপনি প্রফিট নিতে পারেন, আমার কোনো আপত্তি নেই। ধরেন এক হাজার নিলেন, দুই হাজার নিতে পারেন, যদি নিয়ে আপনার দশ বিশ হাজার টাকা প্রফিট টেক করতে পারেন আলহামদুলিল্লাহ। আর যদি আটকে গেল আটকে গেল, মনে করেন যে আটকে গেল, so you have to wait, ঠিক আছে। সো এটা আপনি নিতে পারেন। আপনার সিপার অল্প কিছু নিয়ে আটকেতে পারেন। Unique hotel go ahead, very strongly movement করতে পারেন, বাট ওয়েট করতে হবে। জানি না নেক্সট মান্থ যেহেতু ওরা তারা একটা ষোলো পার্সেন্ট ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, এটা ভালো কিছু হবে ভাই। এই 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 দামে শেয়ার পাবেন না, এটা সত্তর আশি টাকা চলে যাবে টুডে টুমোরো, একটা সময় চলে যাবে। আজকে আমার এই কথা তো ইউটিউবে রেকর্ড হয়ে থাকছে, আপনি একটা সময় আপনি মিলে নিন, কোনো কিছুতে এগুলো ধ্বংস হয়ে যাবে না, ঠিক আছে। যদি সৃষ্টিকর্তা কোনো রকম দৈবিক ঘটনা না ঘটায়, সেই লাইবিলিটি তো আমাদের নিজের জীবনেরও নাই, তাই না? গতকাল কোরিয়ার বিমান, উত্তর কোরিয়া না দক্ষিণ কোরিয়ার বিমান ধ্বংস হয়ে গেছে, তারা তো জানতো না যে পরবর্তীতে মৃত্যু হবে, ঠিক না? একশো একাশি জনের মধ্যে একশো উনআশি জনই মারা গেছে। সো কেউ এটা নিয়ে তো আপনারা বলতে পারবেন না। আর আমি আরেকটা কথা আপনাদের স্পষ্ট করে বলি, মনে করে বলি, আমি কোনো কোম্পানির পক্ষে কথা বলি না, যেহেতু আমি বাজারে কিন্তু রিয়েল ইনভেস্টর নয়, আমি ইনভেস্ট করতে চাই না, কারণ আমি এই বাজারকে আমি চরমভাবেই কিন্তু এই বিতর্কিত অবস্থায় থাকি, ঠিক আছে। আমি এই বাজারে ইনভেস্টর নই, আমি আপনাদের সাথে কথা বলি, এটা আমার একটা মানে interest of my life, it's my hobby of my life, this is my hobby, আপনি যেভাবেই বলেন না কেন, ঠিক আছে। তো আমি অনুরোধ করছি যে আমাকে, আমি কোনো কোম্পানির পক্ষে প্রচারক করি না, কোনো কোম্পানির বিরুদ্ধে প্রচার করি না, বাট একজন ইনভেস্টর হিসাবে চিন্তা করে দেখি যে একজন বিনিয়োগকারীদের কোন ধরনের কথা, কোন ধরনের কাজ তার জন্য লাভজনক হয়, আমি সেই কথাগুলো বলি। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের অনেকেরই ছোট ভাই, আমি সবকিছু ভালো জানি না, আমি সবকিছু ভালো বুঝিও না, বাট আমি চেষ্টা করি যে সঠিক তথ্য আপনাদের সাথে তুলে ধরার জন্য। আর যদি কোনো মন্তব্য থাকে আপনার কমেন্টসে জানাবেন, আমি বিস্তারিত আপনার সাথে আলোচনা করব। আজকে আমি আর পারছি না, মানে আমি শারীরিকভাবে একটু অসুস্থ, বারবার বলেছি। আমি কিছুক্ষণ বলার পর পর এই যে জিঞ্জার অ্যান্ড ওয়াটার খেতে হচ্ছে গরম, হ্যাঁ, সো আমাকে আমি হয়তো আজকে কথা মধ্যে একটু ডিস্টার্ব হয়ে গেছে। আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে পরামর্শ দিবেন, অ্যাডভাইস করবেন আমি কোন কোন কোম্পানি নিয়ে আগামী দিনে কথা বলবো। আপনারা লাইভে যারা সংযুক্ত হচ্ছে তাদেরকে আবারও আমি অভিনন্দন জানাই এবং আপনারা একটু শেয়ার করে দিবেন যদি সুযোগ থাকে। আর যারা নিয়মিত ভিডিও পেতে চান তারা একটু সাবস্ক্রাইব করে আমার সাথে সংযুক্ত থাকবেন। আর যেহেতু আমি এটা নিয়ে নিয়মিত একটা আলোচনা আপনার সাথে রাখতে চাই, প্রতিদিন আলোচনা থাকতে চাই, যদি আল্লাহ না করে কোনো কারণে সমস্যা হয় আমি আপনার সাথে সংযুক্ত থাকবো। আপনাদের সকলের প্রতি শুভকামনা রইল।
শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। আগামী বছর আলোকিত হয়ে বিনিয়োগ বাজার আলোকিত হোক, একটি ভালো বুলিশ আমরা দেখতে পাচ্ছি, ভালো কিছু হোক এই আশা করছি, বাজার ঘুরে দাঁড়াবে এই আশা করছি এবং ভালো কিছু করব এই আশা করছি। সকলের প্রতি শুভকামনা রইল, আমাদের দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাং করছে মনে হয়, আমি ক্লোজ করতে পারছি না কেন? হ্যালো।